জয় শ্রীল প্রভুপাদ কি জয়।
কৃষ্ণকে বলছে, লালা আমাদের তো এখন বয়স হয়ে গেছে রে, আমরা মনে মনে সংকল্প করেছিলাম যে ভারতবর্ষের সর্বতীর্থ দর্শন করব, তো তুই আমাদেরকে সঙ্গে করে নিয়ে বাবা সব তীর্থগুলো দর্শন করে নিয়ে চল। ভগবান কৃষ্ণ বলছেন যে মাইয়া, আপনার এবং পিতাশ্রীর তো অনেক বয়স হয়ে গেছে, আর এই বৃদ্ধ অবস্থাতে সমস্ত তীর্থ দর্শন করতে গিয়ে কোনো বিপত্তি যদি হয়ে যায়, তার থেকে বরঞ্চ মা বৃন্দাবনেই তো সর্বতীর্থ আছে, চলো দর্শন করে আসি। ভগবান শ্রীকৃষ্ণের কথাতে নন্দ মহারাজ আর মা যশোমতী রাজি হয়ে গেলেন। ভগবান শ্রীকৃষ্ণ ভারতবর্ষের সমস্ত তীর্থকে ব্রজ বৃন্দাবনে আহ্বান করলেন। কেদারনাথ, বদ্রীনাথ, জগন্নাথপুরী, রামেশ্বরম, সমস্ত তীর্থকে ব্রজ বৃন্দাবনে আহ্বান করলেন। মা যশোমতী এবং নন্দ মহারাজ ব্রজ বৃন্দাবনে সমস্ত তীর্থকে দর্শন করলেন। দর্শন করা সমাপ্ত হওয়ার পরে সমস্ত তীর্থ ভগবানকে প্রশ্ন করছে যে হে গোবিন্দ, আমরা যদি ব্রজ বৃন্দাবনে থেকে যাই তাহলে আমাদেরকে দর্শন করতে আসার জন্য নেত্রীরা তারা যে দর্শন করতে পারবে না, সে দর্শনার্থীরা ঘুরে যাবে, তাদের কি হবে? তখন ভগবান তাদেরকে আশ্বাস দিলেন যে তোমরা সবই তীর্থ ব্রজ বৃন্দাবনে সূক্ষ্ম রূপে অবস্থান করো, তোমাদের এক অংশ সূক্ষ্ম রূপে ব্রজ বৃন্দাবনে অবস্থান করো, আর নিজের নিজের তীর্থে সবাই ফিরে যাও, তোমাদের এক অংশ যেন ব্রজ বৃন্দাবনে অবস্থান করে। ভগবান শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী সমস্ত তীর্থ তাদের সূক্ষ্ম দেহ সূক্ষ্ম রূপে ব্রজ বৃন্দাবনে বাস করতে লাগলেন।
তার জন্য ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ব্রজ বৃন্দাবনে যদি কেউ একবার চুরাশি কোষ পরিক্রমা করেন, তাকে ভারতবর্ষের আর অন্য কোনো তীর্থ দর্শন করতে যাওয়ার প্রয়োজন হবে না। কারণ ভগবান তো সব তীর্থকে ব্রজ বৃন্দাবনে আহ্বান করে নিয়ে এসছেন, তার জন্য আর অন্য তীর্থ দর্শন না করতে গেলেও কোনো দ্বিধাবোধ অসুবিধা হবে না। তার জন্য প্রত্যেককেই মনে রাখবেন যে একবার যেন আমরা বৃন্দাবন দর্শন করে আসতে পারি। আগে মায়াপুর যেহেতু কাছে গৌরহরি প্রকট হয়েছেন নদিয়ার নবদ্বীপে, মায়াপুর দর্শন করে সংকল্প হবে কি আমরা যেন ব্রজ বৃন্দাবন দর্শন করতে যেতে পারি। আর এইদিকে দেবতাগণ সবাই চিন্তিত হয়ে গেছে যে ভগবানের লীলা প্রায় অর্ধেক হয়ে গেছে, আর কংসকে যদি বধ না করা হয় তা লীলা তো আর আগে বাড়বে না। সব দেবতা মিলে আবার দেবর্ষি নারদকে কংসের কাছে প্রেরিত করলেন। আর কংসকে এসে বলছে দেব দেবর্ষি নারদ যে হে কংস, তোমার শত্রু তো অনেক বড় হয়ে গেছে, আর তোমার শত্রুকে মারার কোনো রাস্তা তৈরি হবে না। বলে আমার শত্রু মানে? বলছে কেন? দেবকীর পুত্র আর বাসুদেবের পুত্র কৃষ্ণ বলরাম, যারা গোকুলে নন্দগাঁওতে এখন বর্তমান আছেন, বলছে ওরা দেবকীর আর বাসুদেবের পুত্র, আমার সঙ্গে এত বড় ধোকা। আমি তো জানতাম যে নন্দ মহারাজের আর যশোমতীর পুত্র। বলছে না, অষ্টম পুত্র যদি জন্মগ্রহণ করে সেই দিন বাসুদেব তার সন্তানকে গোকুলে যশোদা মাইয়ার হাতে দিয়ে এসেছিলেন। আমার সঙ্গে এত বড় ধোকা হয়েছে। বাসুদেবকে আর দেবকীকে আবার কারাগারে বন্দি করে দাও। তাহলে সাঙ্গ পাঙ্গ নিয়ে নন্দগাঁওয়ে গিয়ে তাহলে আমরা ওকে হত্যা করে আসি।
কয় বান্দিলা থালাতে যা, থালাতে ফুল যে দিয়েছি ওটা থালাতে দাও, পুজো ফুলের থালাটাতে দাও।
ফুল দিয়ে দিয়েছি গোপালের কাছে।
এই বাচ্চা তাতে রেখে তো কথা ডিস্টার্ব হচ্ছে, রেখে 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 রেখে।
এটা উপরে গোপালের কাছে।
আরে আপনি আসুন না, দিয়ে দেন না, আমি মানা করেছি কথার মধ্যে কেউ আসবে না মাঝখানে।
হ্যাঁ ওখানে রাখো, আসো।
ঠিক আছে ঠিক আছে, হরে কৃষ্ণ।
চকলেটটা।
তো শত্রুকে যদি তার গৃহে গিয়ে মারতে হয়, সেখানে কিন্তু শক্তি কম পড়ে যাবে, সেখানে শত্রুর শক্তির প্রভাব বেশি থাকবে রাজেন। সেই জন্য কৃষ্ণ বলরামকে নন্দগাঁওতে গিয়ে মারাটা ঠিক হবে না। আপনি যদি ওই দুজনকে কোন প্রকারে মথুরা নিয়ে আসতে পারেন আর এখানে যদি হত্যা করে দেন, তাহলে কাজটা আসান হয়ে যাবে। ঠিক বলেছেন দেবর্ষি নারদ। তাহলে এই কাজটা করবেটাকে? সবাই চিন্তিত, কে যাবে কৃষ্ণ বলরামকে আনতে? তখন ভাবনা চিন্তা করে দেখছে যে অকুরকে পাঠানো হোক। অকুর দূর সম্পর্কে কৃষ্ণ বলরাম অকুরের কাকা হয়। অকুরদেবকে আদেশ পাঠানো হয়েছে, অকুরজি এসে উপস্থিত হয়েছে কংসের দরবারে। অকুরজি প্রশ্ন জিজ্ঞাসা করছে কংসকে যে রাজেন, আপনি আমাকে আদেশ দিয়েছেন, আপনি আমাকে ডাক পাঠিয়েছেন? বলছে হ্যাঁ। কি আদেশ আমার জন্য? বলছে তোমাকে নন্দগাঁও যেতে হবে, যেখানে কৃষ্ণ আর বলরাম বর্তমান অবস্থান করছেন, ওইখান থেকে কৃষ্ণ আর বলরামকে নিয়ে আসতে হবে। অকুর কথাটা শুনে মনে মনে কাঁপতে আরম্ভ করে যে আমি কৃষ্ণ বলরামকে আনতে যাব, আর এই পাপিষ্টি দুরাচারী কংস সেই দুটো সন্তানকে তো হত্যা করে দেবে।